আমি এখন দাঁড়িয়ে আছি বার্মিংহাম শহরের টানেল ক্লাবের সামনে। গতকাল শুক্রবার টানেল ক্লাবে একটি জমকালো অনুষ্ঠান হয়েছিল। তো ওই অনুষ্ঠান শেষে রাত 3টার দিকে কিছু পথচারীর উপর ইচ্ছাকৃতভাবে 22 বছরের এক যুবক তার গাড়িটি তুলে দিয়েছিলেন। এ ঘটনায় ছয়জন গুরুতর আহত হয়েছেন। ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ ধারণা করছে, এটি ইচ্ছাকৃত এবং পরিকল্পিত একটি ঘটনা, যা ওই নাইট ক্লাবের ভিতরে পূর্বের কোনো ঘটনা থেকে সূত্রপাত ঘটতে পারে বলেও পুলিশ ধারণা করছে। পুলিশ 22 বছরের ওই যুবককে শুক্রবার রাতের পর থেকে দীর্ঘ অভিযান এবং খোঁজাখুঁজির শেষে গ্রেফতার করেছে এবং তাকে বর্তমানে ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ তাদের হেফাজতে রেখেছে। ওই যুবক পথচারীদের উপর গাড়ি চালানোর পর তিনি hit and run করেছেন, অর্থাৎ পথচারীদের উপর গাড়ি চালানোর পর ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিলেন, যার কারণে পুলিশ তাকে শনাক্ত করতে সময় লেগেছে। বার্মিংহাম পুলিশের ডেথ CH in SP স্পর্শন বলছেন, ওই যুবক উদ্দেশ্যমূলকভাবে পথচারীদের উপর গাড়ি চালিয়ে দেন এবং তিনি ঘটনাস্থল ত্যাগ করেন। তাকে গ্রেফতার করতে সময় লাগে এবং তারা অবশেষে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। তিনি আরও যোগ করেছেন, এ ঘটনায় ছয়জন ব্যক্তি আহত হয়েছেন। বার্মিংহামের অ্যাম্বুলেন্স সার্ভিসের কর্মীরা জানিয়েছেন, তাৎক্ষণিক 5 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স পরিষেবার গাড়িটি ঘটনাস্থলে আসে এবং আহতদের উদ্ধার করা হয়। তখন একজনের অবস্থা কিছুটা গুরুতর আহত হওয়ার কারণে তাৎক্ষণিক তাকে চিকিৎসা প্রদান করা হয় এবং সবাইকে বার্মিংহামের একটি হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ কর্মকর্তা স্পর্শন আরও জানিয়েছেন যে এটি সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে এবং পরিকল্পিতভাবে এই পথচারীদের উপর হত্যার উদ্দেশ্যে গাড়িটি চালানো হয়, যা ওই নাইট ক্লাবে পূর্বে হয়তো কোনো ঘটনার কারণেই ঘটেছে। তবে পুলিশ এই বিষয়টিকে এখানেই যে তদন্ত থামিয়ে দিয়েছে এমনটি নয়। এ ঘটনার নেপথ্যে কি, কি কারণে এ ঘটনাটি ঘটানো হলো, পথচারীদের উপর কেন গাড়িটি চালিয়ে দেওয়া হলো, সেই বিষয়টি গভীর তদন্ত করছে। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.